একটা নতুন রান্না করেছি, এই যে দেখুন, উচ্ছে ডিম, একদম নতুন রেসিপি, ভাতের সঙ্গে এবং রুটির সঙ্গে। চলুন তাহলে দেখে নিই একবার এক ঝলক কিভাবে রান্নাটা বানিয়েছি। পরিষ্কার করে ধুয়ে নিলাম প্রথমে করলাগুলো বা উচ্ছেগুলো, তারপরে কেটে নিলাম উচ্ছেগুলোকে, বুনিয়ে নিলাম, একটা পাত্রে রেখেছি। সেদ্ধ করে নিচ্ছি প্রথমে। কড়াইয়ে ছেড়ে দিলাম করলাগুলো, নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, করলাগুলো সেদ্ধ করে নিলাম। জল দিলাম, নেড়ে চেড়ে নিতে হবে, সেদ্ধ করে নিতে হবে প্রথমে। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঢাকনা দিয়ে দিলাম, সেদ্ধ করে নিলাম। কাঁচা লঙ্কা 5টা কুচিয়ে নিলাম এবং একটা গোটা পেঁয়াজ কুচিয়ে নিলাম, ভেজে দিতে হবে। সেদ্ধ হয়ে গেছে করলাগুলো। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। জয়ার রান্নাঘর থেকে আপনাদেরকে সবাইকে নমস্কার জানাই। দুটো ডিম দিতে হবে। আমার নমস্কার নেবেন সবাই। ডিম ভেজে নিতে হবে। ডিমের এবং উচ্ছের এই রেসিপিটা অসাধারণ। শরীরের জন্য উচ্ছে খাওয়া তো খুব সুন্দর, করলা উপকার শরীরের জন্য। দুটো ডিম তাহলে ভেজে নিলাম।
ফ্যানটা এখানে আছে।
উচ্ছে সেদ্ধ করে সাইড করে রেখে দিয়েছি। এদিকে গোটা জিরে 1 চামচ কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। তারপর সর্ষের তেল দিতে হবে। আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্না করতে পারেন। পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। পেঁয়াজ এবং গোটা জিরে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কাগুলো ভেজে নিতে হবে।
সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। নতুন রান্না তো। তারপর সেদ্ধ করে রাখা উচ্ছেগুলো, ভেজে নেওয়া ডিমগুলো ছেড়ে দিলাম কড়াইয়ের ভেতরে। তারপর নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ডিম, উচ্ছে সব কিছু একসঙ্গে ভেজে নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।